সুতরাং বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ, সে যখন বক্রী হচ্ছে তখন কিন্তু কিছুটা চিন্তা থাকছে। যে গ্রহটি আমাদের ব্যবসা এবং হিসেবকে নিয়ন্ত্রণ করে সেই গ্রহটি যখন বক্রী হচ্ছে দুশ্চিন্তার কারণ তো থাকছে। কালপুরুষের অষ্টম ভাবে বুধ বক্রী হচ্ছে, কালপুরুষের সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বিপরীত রাজযোগ এবং এই রাজযোগের কিছু শুভ ফল সেটা তো আমরা আশা করতেই পারি। সুতরাং কিছু ভালো, কিছু ক্ষতিকারক, কিছু পজিটিভ, কিছু নেগেটিভ ইম্প্যাক্ট নিয়ে বুধ আসতে চলেছে। জ্যেষ্ঠার অধিপতি স্বয়ং বুধ, তিনি তুলার সাপেক্ষে ভাগ্য অধিপতি। আবার অনুরাধার অধিপতি শনি, তিনি তুলার সাপেক্ষে একক রাজযোগ কারক গ্রহ। সুতরাং তুলা রাশি তুলা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে পজিটিভিটি ফিরে আসতে পারে, এটা কিন্তু ভরসা রাখা যায়। রাগ, জেদ, তেজ ইত্যাদি বাড়তে পারে, বাক্যের উগ্রতা সেটাও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। স্বামী কিংবা স্ত্রীর সম্পর্ক নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন বিশাখা। টাকা পয়সা হাতে আসবেই, চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়ছে, বাড়বে চাকরির স্থিতিশীলতা। তবে কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা এটাও রয়েছে। আপনার ডেভেলপমেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে আপনার শত্রুদের সংখ্যাও বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু একটা পারপাস যেখানে খরচ করবার আলটিমেটলি কোনো প্রয়োজনীয়তা নেই, কিন্তু বিশাখা সেখানে খরচ করে ফেলতে পারেন। অতিরিক্ত খরচ করে বেকায়দায় পড়তে পারেন, টাকা পয়সা আটকে যাওয়ার টেন্ডেন্সি সেটাও সৃষ্টি হতে পারে। তুলা রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন একটি ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে অবশ্যই গ্রিন অ্যাভেঞ্চুরিন ধারণ করতে পারেন, কিন্তু ছমুখী রুদ্রাক্ষ আপনাদেরকে ধারণ করতেই হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বুধের বক্রী ভবন। আগামী ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ বুধ বক্রী হচ্ছে। বুধের এই বক্রগতি কন্টিনিউ করবে ষোলোই ডিসেম্বর পর্যন্ত। সুতরাং বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ, সে যখন বক্রী হচ্ছে তখন কিন্তু কিছুটা চিন্তা থাকছে। যে গ্রহটি আমাদের ব্যবসা এবং হিসেবকে নিয়ন্ত্রণ করে সেই গ্রহটি যখন বক্রী হচ্ছে দুশ্চিন্তার কারণ তো থাকছে। কালপুরুষের অষ্টম ভাবে বুধ বক্রী হচ্ছে, কালপুরুষের সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বিপরীত রাজযোগ এবং এই রাজযোগের কিছু শুভ ফল সেটা তো আমরা আশা করতেই পারি। সুতরাং কিছু ভালো, কিছু ক্ষতিকারক, কিছু পজিটিভ, কিছু নেগেটিভ ইম্প্যাক্ট নিয়ে বুধ আসতে চলেছে। যাই হোক না কেন, বৃশ্চিক রাশির মধ্যেই আমরা একটা পশ্চাৎ অপসারণের ঘটনা দেখতে পাই। সেখানেই যখন বুধ বক্রী হচ্ছে তার একটা impact, solid impact, massive impact, সেটা কিন্তু রাশিচক্রের উপরে পড়তে দেখতে পাওয়া যাবে। আজকে আমাদের আলোচ্য রাশি হলো তুলা। তুলা রাশির ক্ষেত্রে দ্বিতীয়ভাবে আমরা বুধকে বক্রী অবস্থায় দেখতে পাব।
এর ফলে তুলার মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে যেমন পরিবর্তন হবে, ঠিক তেমনভাবেই তুলা রাশি, তুলা লগ্নের মানুষদের আত্মীয়তা, কুটুম্বিতা ইত্যাদি ক্ষেত্রেও কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। বাক্যের উগ্রতা বাড়বে এবং বাক্যের শ্লেষ, তীক্ষ্ণতা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে এই ক্ষেত্রে একটা ভীষণ ভালো বিষয় হলো, বুধ প্রথমে অবস্থান করবে জ্যেষ্ঠা নক্ষত্রে এবং তারপরে নয় ডিসেম্বর বুধ কিন্তু অনুরাধা নক্ষত্রে আসবে। জ্যেষ্ঠার অধিপতি স্বয়ং বুধ, তিনি তুলার সাপেক্ষে ভাগ্য অধিপতি। আবার অনুরাধার অধিপতি শনি, তিনি তুলার সাপেক্ষে একক রাজ্যকারক গ্রহ। সুতরাং তুলা রাশি, তুলা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে পজিটিভিটি ফিরে আসতে পারে, এটা কিন্তু ভরসা রাখা যায়। হাতে টাকা পয়সা আসবে। বুধ বক্রগতির কারণে একটু বেশিই অ্যাক্টিভ এবং এর কারণে কিছু ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে রিস্ক নেওয়ার প্রবণতা তুলার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি, তুলা লগ্নের মানুষদের আত্মীয় পরিজন, কুটুম্বিতার ক্ষেত্রে কিছু কমপ্লিকেটেড সিচুয়েশন সৃষ্টি হতে পারে। কোনো একটি গোপন বিষয় প্রকাশিত হওয়া, ধরা পড়ে যাওয়া, তার সম্ভাবনা কিন্তু রয়েছে। রাগ, জেদ, তেজ ইত্যাদি বাড়তে পারে। বাক্যের উগ্রতা সেটাও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কখনো কখনো মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাথা কিন্তু গরম হয়ে যেতে পারে। বাবার কাছ থেকে রয়েছে কিছু প্রাপ্তির সংযোগ। অর্থনৈতিক প্রাপ্তি হতে পারে, জমি জায়গা সম্পত্তি উত্তরাধিকার প্রাপ্তি হতে পারে, কিন্তু রয়েছে অবশ্যই প্রাপ্তিযোগ। শারীরিক দিক থেকে অবশ্যই এই ক্ষেত্রে তুলাকে কিছুটা সচেতন থাকতে হবে। হঠাৎ করে স্নায়ু সংক্রান্ত কোনো পীড়ায় আক্রান্ত হতে পারেন তুলা। কোনো অ্যালার্জি, ব্রিদিং প্রবলেম, এটাও কিন্তু তুলাকে বেশ খানিকটা সমস্যাগ্রস্ত করে তুলতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে অস্বস্তির অবসান ঘটতে চলেছে। তুলা রাশি, তুলা লগ্নের মানুষদের যে সমস্ত প্রপার্টিগুলো movable, mobile phone, electronic gadgets, দলিল, কাগজপত্র, সেগুলোকে অত্যন্ত ভালোভাবে যত্ন সহকারে রাখবার চেষ্টা করতে হবে। তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে অশান্তি, সমস্যা ইত্যাদির অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে এবং একটা লেভেল অফ অ্যাচিভমেন্ট এটাকে আমরা দেখতে পাবো তুলার ক্ষেত্রে। নতুন কিছু শিক্ষার আগ্রহ বাড়বে। বেশ কিছু মানুষ তারা নতুন শিক্ষায় প্রবেশ করবেন এবং তার কারণে নতুন কোর্সে ঢোকার কারণে খরচ বাড়বে, প্রচুর টাকা পয়সার প্রয়োজন হবে, ইনফ্যাক্ট লোন হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে এবং এই ক্ষেত্রে আপনার বাবাই আপনার গ্যারান্টার হবেন, সেই বিষয়ে মোটামুটি নিশ্চিন্ত থাকা যায়। যাদের লটারির টিকিট কাটার একটু নেশা রয়েছে তারা অবশ্যই লটারির টিকিট কাটতে পারেন এবং এই ক্ষেত্রে একটু সংখ্যাতাত্ত্বিক বিশ্লেষণ করা যেতে পারে। যে নাম্বারটিকে আপনি অ্যাকসেপ্ট করবেন বা যে নাম্বারটিকে আপনি গ্রহণ করতে চাইছেন সেই নাম্বারটি আপনার জন্য কতটা লাকি সেটা অবশ্যই দেখে নেওয়া যেতে পারে। এবং এই সময় যেখানে বুধ আপনার ফাইন্যান্সকে কন্ট্রোল করছে সেই সময় কোন নাম্বারটা আপনার জন্য সাপোর্টিভ, কোন নাম্বারটা আপনার জন্য লাকি সেটা কিন্তু ভাবা যেতে পারে। পারিবারিক অশান্তি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করুন। আত্মীয় কুটুম্ব এদের সঙ্গে অতি ঘনিষ্ঠতা অ্যাভয়েড করার চেষ্টা করুন। যে কোনো রকম বাকি ধার এগুলি অ্যাভয়েড করুন। লোকজন আপনার কাছে টাকা চাইবে, যতটা সম্ভব তাদেরকে টাকা দেওয়া থেকে বিরত থাকুন। বলুন এখন টাকা পয়সা দিতে পারবো না, সমস্যা চলছে, অশান্তির মধ্যে আছি, ঝামেলা ঝঞ্ঝাট ইত্যাদি কাজ করছে, হাতে ক্যাশ টাকা নেই, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। এই ধরনের যে কোনো ঘটনা যেখানে আপনাকে টাকা পয়সা ধার দিতে হবে সেটাকে এড়িয়ে চলার চেষ্টা করুন, সেটাকে অ্যাভয়েড করুন, তাহলে আপনি যথেষ্ট ভালো থাকতে পারবেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা। হাতে টাকা পয়সা আসবে, টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা সেটাও রয়েছে। রেগে গিয়ে উল্টোপাল্টা বলা, ঝগড়া করার একটা প্রবণতা থাকবে। এই ঝগড়া প্রবণ হওয়ার কারণে পারিবারিক অশান্তি কিছুটা বাড়তে পারে। রাজনৈতিক সক্রিয়তা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। বড়সড় কোনো কাজের পরিকল্পনা অবশ্যই চিত্রা করতে পারেন। কমপ্লিকেটেড সিচুয়েশনকে ঠান্ডা মাথায় ট্যাকল করার চেষ্টা করতে হবে। অর্থনৈতিক দিক থেকে কাউকে বাড়তি বিশ্বাস করার প্রয়োজনীয়তা একেবারে নেই। কম্পিটিশন থাকবে, কিন্তু সেই কম্পিটিশন অবশ্যই হেলদি কম্পিটিশন হবে এবং আপনার গ্রুমিং, আপনার ডেভেলপমেন্ট এটা বিশেষভাবেই দেখতে পাওয়া যাবে। স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকারা একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন। বিশেষ করে প্রেমের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে একটু বেশি ইমোশনাল হয়ে পড়বার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। এমনকি হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপের ক্ষেত্রেও অতিরিক্ত ইমোশনাল হয়ে পড়ার টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া যাবে। কিছু বাধা বিপত্তি, কিছু অশান্তি সেগুলি আসতে পারে এবং সেই সমস্ত অশান্তিকর পরিস্থিতি, পরিবেশ, সেখান থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। গোপন শত্রুতা কিছু বিপজ্জনক রেজাল্ট ক্রিয়েট করতে পারে। কাছের মানুষদের সঙ্গে দূরত্ব বজায় রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু দায়িত্ব বর্জন করবার প্রচেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। অতিরিক্ত দায়িত্বের বোঝা মাথা থেকে নামিয়ে দেওয়া এটা অবশ্যই করা উচিত। স্বাতী নক্ষত্রের মানুষদের কিছু ইনভেস্টমেন্ট প্ল্যানিং এই সময়ে থাকতে পারে, সেই ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করা প্রয়োজন রয়েছে এবং পুরনো ইতিহাস, পুরনো অভিজ্ঞতা সেগুলোকে কাজে লাগানোর চেষ্টা অবশ্যই করা উচিত। রান্নাবান্না করতে গিয়ে একটু সমস্যায় পড়তে পারেন স্বাতী। এই সময় স্বাতী নক্ষত্রের মানুষদের নিজের মুখমণ্ডলের পরিচর্যা, যত্ন ভীষণভাবে করতে হবে। এখানে কিন্তু কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, আবার কিছু নিউরো ইস্যুস সেটাও ক্রিয়েটেড হতে পারে, তাই সাবধানতা একটু হলেও বজায় রাখতে হবে। পরবর্তী নক্ষত্র বিশাখা। কাজের চাপ বাড়বে, হাতে অর্থনৈতিক দিক থেকে উন্নতির সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর সম্পর্ক নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন বিশাখা। টাকা পয়সা হাতে আসবেই, চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়ছে, বাড়বে চাকরির স্থিতিশীলতা। তবে কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা এটাও রয়েছে। আপনার ডেভেলপমেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে আপনার শত্রুদের সংখ্যাও বাড়তে দেখতে পাওয়া যাবে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। পেশাগত শত্রুতা বাড়বে। বিশাখা নক্ষত্রের মানুষদের বিদেশ যাত্রা, উচ্চশিক্ষার প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে। কর্মতৎপরতা অবশ্যই বাড়তে চলেছে। মানসিক দিক থেকে চাপের সম্মুখীন হতে পারেন বিশাখা। কিছু অকারণ খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। কিছু একটা পারপাস যেখানে খরচ করবার আলটিমেটলি কোনো প্রয়োজনীয়তা নেই, কিন্তু বিশাখা সেখানে খরচ করে ফেলতে পারেন। অতিরিক্ত খরচ করে বেকায়দায় পড়তে পারেন। টাকা পয়সা আটকে যাওয়ার টেন্ডেন্সি সেটাও সৃষ্টি হতে পারে।
সুতরাং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, বাড়ি কেনা বেচার ক্ষেত্রে, জমি জায়গার ক্ষেত্রে, অ্যাডভান্স করবার ক্ষেত্রে বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের কিন্তু অবশ্যই কিছুটা দুশ্চিন্তা রয়েছে। অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে। বাবার সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। মানসিক অস্থিরতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। পেটের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। তুলা রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন একটি ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে অবশ্যই গ্রিন অ্যাভেঞ্চুরিন ধারণ করতে পারেন, কিন্তু ছমুখী রুদ্রাক্ষ আপনাদেরকে ধারণ করতেই হবে। যে সমস্ত মানুষরা দীক্ষিত রয়েছেন তারা এই সময় অবশ্যই আপনাদের বীজ মন্ত্র জপ করবেন। তাহলে এরপরে আমরা চলে আসব আমাদের আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটা মানবিক আবেদন আপনাদের কাছে। আপনারা প্রায় সকলেই জানেন, আধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের লক্ষ্যকে মাথায় রেখে আমরা প্রতিষ্ঠা করেছি পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। আপনাদের ভালোবাসা সহযোগিতায় আমরা বেশ খানিকটা এগিয়েছি। আমরা বেশ কিছু ক্ষেত্রে, বেশ কিছু সময়, বেশ কিছু জায়গায় দুস্থ মানুষের সাহায্যার্থে, প্রকৃতির পূজনার্থে কিংবা আধ্যাত্মিক চেতনা বৃদ্ধির উদ্দেশ্যে নিজেদেরকে নিয়োগ করতে পেরেছি। এবারে এই কার্যাবলীকে আরও বিস্তৃত, আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন একটি সঠিক পরিকাঠামো। এই পরিকাঠামো নির্মাণের জন্য একটি জমি ইতিমধ্যেই দেখা হয়েছে। সেই জমিটি ক্রয় করবার উদ্দেশ্যে আমাদের প্রয়োজন কিছু অর্থনৈতিক সাহায্য। আমরা সকলেই জানি বিন্দুতে বিন্দুতে গড়ে ওঠে সিন্ধু। তাই ছোট্ট ছোট্ট পদক্ষেপ, ছোট্ট ছোট্টভাবে হাত বাড়িয়ে দেওয়া আমাদেরকে সাহায্য করতে পারে, আমাদের এই বড় লক্ষ্য অ্যাচিভ করবার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই আপনাদের কাছে আমাদের ছোট্ট অনুরোধ, যার যতটুকু সামর্থ্য, যতটুকু সম্ভব অতি ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্য, সেটাও কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যতটুকু সম্ভব যদি আপনারা সাহায্য করেন, সেই ক্ষেত্রে আমাদের এগিয়ে যাওয়ার পথ অনেকটাই মসৃণ হবে। আশ্রয় খুঁজে পাবে বেশ কিছু অনাথ শিশু, আশ্রয় পাবেন বেশ কিছু অসহায় বৃদ্ধ বৃদ্ধা, বিস্তার লাভ করবে শিক্ষা, জ্ঞান এবং আধ্যাত্ম। সুতরাং যার যতটুকু সম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য রইল এক মানবিক আবেদন। সবাই ভালো থাকুন। আমরা চলে আসি ভিডিওর পরবর্তী পর্যায়ে। আপনার প্রশ্ন, আমার উত্তর। প্রশ্ন করেছেন সোমা সরকার, দাদা আমি আপনার সব ভিডিও দেখি এবং উৎসাহ পাই। আমার সম্পর্কে যদি একটু বলেন, আমি নানা সমস্যাতে আছি, মানসিক চাপে, কোনোভাবেই আমার কিছুই হচ্ছে না, কবে মুক্তি পাবো, আলোর পথ কবে দেখব, আর ভালো লাগছে না। সোমা সরকার, নয় ছয় উনিশশো পঁচাত্তর, সময় নটা পঁয়তাল্লিশ পিএম, স্থান হাওড়া। যদি বলেন বাধিত হই। তিনটি জলরাশি কর্কট, বৃশ্চিক এবং মীন, তাতে তিনটি গ্রহ শুক্র, রাহু এবং মঙ্গল অবস্থান করে রয়েছে। ফলে এই শুক্র রাহু মঙ্গল কম্বিনেশন আপনার কাম ত্রিকোণকে ভীষণভাবে এফেক্ট করেছে। এটি লগ্ন সাপেক্ষেও করেছে, এটি চন্দ্র সাপেক্ষেও করেছে। এর ফলে কাম্য বস্তুর লাভ, কাঙ্ক্ষিত বস্তুর লাভ, এগুলি কিন্তু সমস্যাযুক্ত হয়েছে। সুতরাং জীবনে উন্নতির পথে বাধা সৃষ্টি হচ্ছে, এগিয়ে যাওয়া এটা কিন্তু পীড়াদায়ক হয়েছে।
জীবনে উন্নতির জন্য প্রচুর পরিশ্রম করতে হবে, খাটতে হবে এবং নিজের পার্সোনাল কিছু করবার চেষ্টা, নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে কিছু করবার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। কম্পিটিশন আসবে, বাধা আসবে, সমস্যা আসবে, কিন্তু সমস্যা বেশি দিনের নয়। এই শুক্রমঙ্গল রাহু কম্বিনেশন এরা যেমন সমস্যা সৃষ্টি করতে পারে, কাঙ্ক্ষিত বস্তুর লাভে বাধা সৃষ্টি করতে পারে, কিন্তু একটা সার্টেন টাইমের পরে এই কম্বিনেশনই আপনাকে প্রচুর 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 প্রাপ্তিতে সাহায্য করতে পারে। তাই আমি বলবো না যে সম্পূর্ণ নিশ্চিন্ত থাকুন, আমি অবশ্যই বলবো চেষ্টা করুন এগিয়ে যাওয়ার পথে এবং ধৈর্য রাখুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।